প্রিয় দর্শক, যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন যে আপনার জীবনে শীঘ্রই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই ৫টি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনের সবথেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই ৫টি মিরাকেল হয়তো আপনার কাছে তেমন বড় চমক না লাগতে পারে, কিন্তু যদি এগুলো আপনার সাথে ঘটছে, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন বদলাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই মিরাকেলগুলি হল এক প্রকারের সংকেত যে ভগবান আপনার জন্য কিছু নতুন সৃষ্টি করছেন, ইউনিভার্স আপনার জন্য কিছু অসাধারণ তৈরি করছে। আর এই ভিডিওতে যারা আমাকে শুনছেন, তারা নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বুঝতে পারবেন যে আপনি এই অবস্থায় আছেন কিনা। যদি এই ৫টির মধ্যে একটিও মিরাকেল আপনার সাথে ঘটছে, তাহলে বুঝে নিন যে খুব শীঘ্রই আপনার জীবনের সেরা সময়টি আসতে চলেছে, আপনার জন্য নতুন কিছু তৈরি হচ্ছে, বড় কিছু ভাবা হচ্ছে। তাই প্রিয় দর্শক, এই সময়ে নিজেকে ভেঙে পড়তে দেবেন না, নিজেকে নিচে নামতে দেবেন না। এই সময় এমনভাবে আচরণ করবেন না যে যেন আপনি কোনো ব্যক্তি বা কোনো জিনিসের বিনা বাঁচতেই পারবেন না। কারণ আমাদের জীবন কারোর উপর নির্ভরশীল নয়, অর্থাৎ কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের সুখ নির্ভর করে না। আমাদের থাকাটাই এই জীবনে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন আমি আপনাদের বলবো সেই ৫টি মিরাকেল কি কি, আর যদি এগুলো আপনার সাথেও ঘটছে, তাহলে জেনে নিন যে নিশ্চিতভাবে আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে চমৎকারটি ঘটে সেটা হয়তো আপনাকে খুব সাধারণ বা ছোট লাগতে পারে, কিন্তু এটি আপনার জীবনে অনেক বড় কাজ করতে চলেছে। আর প্রিয় দর্শক, আজকের এই ৫টি মিরাকেল আমার জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া। যখন আমি ভাবি যে কেন এগুলো আমার জীবনে ঘটেছে, তবে এখন বুঝতে পেরেছি যে আসলে মহাবিশ্বের দ্বারা আমাকে আমার সেরা ভার্সনটি তৈরি করা হচ্ছিল। আমার জন্য নতুন কিছু সৃষ্টি হচ্ছিল, আমার জীবনে নতুন কিছু আসতে চলেছিল, সেরা সময়টি আসতে চলেছিল, আর সেই জন্যই এই সব কিছু আমার সাথে ঘটছিল। প্রিয় দর্শক, সময় পরিবর্তন হওয়ার আগে প্রথম যে মিরাকেলটি আমাদের সাথে ঘটে তা হল মহাবিশ্বের দ্বারা আপনাকে আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া হবে। তবে এটি সচেতনভাবেও হতে পারে, অবচেতনভাবে হতে পারে, ইচ্ছাকৃতভাবে হতে পারে বা অজান্তেই হতে পারে, কিন্তু আপনাকে নিশ্চিতভাবে আধ্যাত্মিকতার দিকে টেনে নেওয়া হবেই। হ্যাঁ, ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আজ আপনার সাথেও এমনটা ঘটছে যে আপনি খুব বেশি ভগবান বা ইউনিভার্সের প্রতি, যাকেই আপনি মানেন তার প্রতি আপনার আকর্ষণ বাড়তে থাকে, আপনার বিশ্বাস বাড়তে থাকে, তাহলে এটি একটি বিশাল সংকেত।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনি হঠাৎ করেই ক্রমশই আধ্যাত্মিকতার দিকে ঝুঁকতে শুরু করবেন, আপনার আধ্যাত্মিক জাগরণ ঘটা শুরু হবে। আপনি যদি হঠাৎ করেই এমন সব কিছু শুনতে পছন্দ করছেন যা খুবই ইতিবাচক এবং যা আপনাকে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করছে, তাহলে এটি আপনার জন্য একটি বিশাল সংকেত। এটি একটি বড় মিরাকেল যে আপনার জীবনের এবার সেরা সময়টি আসতে চলেছে। প্রিয় দর্শক, আমার সাথেও ঠিক এমনটাই ঘটেছিল। যখন আমার জীবনের একটি চূড়ান্ত সময় ছিল, যখন মনে হয়েছিল আমি পুরোপুরি ভেঙে পড়ছি, কিছুই বুঝতে পারছিলাম না, তখনই আমার আধ্যাত্মিক জাগরণ ঘটা শুরু হয়েছিল। আর যারা এটি বুঝতে পারে যে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক জাগরণ কেন ঘটছে, তাহলে তারা অবশ্যই জেনে নিন যে এটি আপনার জীবনে একটি বড় মিরাকেল, যা আপনাকে অসংখ্য সুখ, অসীম ভালোবাসা দেবে। দ্বিতীয় মিরাকলটি হল আপনার মনোযোগ বা আপনার ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি এসে যাবে। আপনার মনোযোগ দুনিয়াতে কি চলছে, সংবাদপত্রে কি আসছে, এসব কিছুর প্রতি কিছুটা থাকলেও কিন্তু আপনার ফোকাস সেখান থেকে সরে এসে আপনার নিজের ইতিবাচকতার দিকে, আপনার নিজের বিকাশের দিকে, আপনার আত্মভালোবাসার এবং আপনার আত্মপোষণের প্রক্রিয়ার উপর এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে, তাহলে এটি ভগবান এবং ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছেন। আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন এবং আপনার সেরা সময়টি আসতে চলেছে। কারণ আমার সাথেও ঠিক এমনটাই ঘটেছিল। আমি যখন সমস্ত নেতিবাচক জিনিসগুলি থেকে পুরোপুরি মন সরিয়ে নিয়েছিলাম, যেমন খবরের কাগজ পড়া, খবর শোনা অথবা কিছু নেতিবাচক ভিডিও বা রিল দেখা, তখন আমার মনের মধ্যে কেবল ইতিবাচক চিন্তাগুলোই প্রবেশ করতে শুরু করেছিল। আমি কেবল ইতিবাচক লোকদের কথা শুনতে শুরু করেছিলাম, আর এর ফলে ভালো ভালো জিনিস আমার জীবনে আসতে শুরু করেছিল। প্রিয় দর্শক, মহাবিশ্বের দেওয়া এটাও একটা বিশাল মিরাকেল। তৃতীয় মিরাকেলটি হল যখন ভগবান আপনাকে ভালোবাসতে শুরু করেন এবং আপনার জীবনে সুখ আনতে চান, তখন তিনি আপনাকে এমন লোকদের থেকে দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছে। এমনকি সেই লোকেরা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু ভগবান আপনাকে তাদের থেকে আলাদা করে দেন যাদের থেকে আপনি দুঃখ বা কষ্ট পাচ্ছেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন বা তারা আপনার জন্য বিশেষ কেউ ছিল, কিন্তু তাদেরকে আপনার থেকে দূরে সরিয়ে দেওয়া হবেই। হ্যাঁ, সেই মুহূর্তে আপনার অনেক কষ্ট হবে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন, সেটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে। মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে আপনার জীবনের একটি বিশেষ মুহূর্ত।
এরপর আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে শুরু করবে যারা সত্যিই আপনাকে সাহায্য করবে। তারা আপনার জীবনে দেবদূতের মতো আসবে, আপনার জীবনকে পরিবর্তন করতে আসবে, আপনাকে নতুন কিছু শেখাতে আসবে। আর যদি এমন কিছু আপনার সাথে ঘটে থাকে, তাহলে এটাও ভগবান এবং ইউনিভার্সের সবচেয়ে বড় মিরাকেল যা আমার সাথেও ঘটেছিল। প্রিয় দর্শক, আমিও আমার জীবনে এমন একটি পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছি যেখানে আমি মনে করেছিলাম যে আমি তাদের ছাড়া হয়তো বাঁচতেই পারব না, কিন্তু সেটা সম্ভব হয়েছে। এবং যখন সেটা ঘটল তখন প্রথমে অনেক কষ্ট হয়েছিল, অনেক ব্যথা পেয়েছিলাম, কিন্তু এরপর যেন কেউ আমার ক্ষতস্থানে ওষুধ লাগিয়েছে আর সেই ব্যথা কিছুক্ষণের মধ্যেই প্রশমিত হয়েছে। আর এই পরম শান্তির অনুভূতি আমিও পেয়েছিলাম, আমিও অনুভব করেছিলাম। তাই আপনারাও মনে রাখবেন যে ভগবান এবং ইউনিভার্স এভাবেই আমাদের ভালোবাসে, এভাবেই আমাদের জীবনে মিরাকেল ঘটায়। সময় পরিবর্তন হওয়ার চতুর্থ মিরাকেলটি হল ভগবান বা ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করে কিছু কষ্ট দিতে শুরু করবেন। মানে আপনার জীবনে সবসময় কিছু না কিছু চ্যালেঞ্জ আসতেই থাকবে। এই পরিস্থিতিতে আপনি হয়তো ভাববেন যে এ কি হচ্ছে আমার সাথে। যখন থেকে আমি স্পিরিচুয়াল জাগরণ শুরু করেছি, পজিটিভ জিনিসগুলির দিকে মনোযোগ দিয়েছি, তখন থেকেই যেন আমার জীবনে আরও সমস্যা আসতে শুরু করেছে। কিন্তু প্রিয় দর্শক, এই সমস্যাগুলি আসলে আপনাকে আরও শক্তিশালী করে তুলতে আসে। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি বাস্তবে কোনো সমস্যাই নয়, বরং এটি আপনাকে মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্যই আসে। বাস্তবে ইউনিভার্স ইচ্ছাকৃতভাবে এগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এটি আপনার সাথে ঘটছে, তাহলে ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই, হাল ছাড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এসবের দ্বারা কেবল আপনাকে পরীক্ষা করা হচ্ছে, আপনি কতটা শক্তিশালী তা যাচাই করা হচ্ছে। তাই যদি এটি বর্তমানে আপনার সাথেও ঘটছে, তাহলে নিজের মনকে শক্ত করুন এবং বিশ্বাস রাখুন যে আপনাকে শক্তিশালী করে তোলা হচ্ছে। পঞ্চম মিরাকেলটি হল যে ভগবান আপনার ব্যক্তিত্বের পরিবর্তন শুরু করে দেবেন। যদিও এই সমস্ত মিরাকলসগুলি আপনার জীবনের পরিবর্তনেরই লক্ষণ। যদি এই সমস্ত চিহ্ন আপনার সাথে ঘটে থাকে, এমনকি কেবল একটি চিহ্ন যদি আপনার সাথে ঘটে থাকে, তবে আপনার পরিবর্তন শুরু হয়েছে। এখানে পরিবর্তনের অর্থ হল, ঠিক যেমন একটি প্রজাপতি প্রারম্ভে একটি শুঁয়োপোকা হয়, তারপর এটি তার কুকুন তৈরি করে। যখন এটি কুকুন তৈরি করে, তখন সে নিজেকে পরিবর্তন করছে, তার নতুন পাখাগুলি গঠিত হচ্ছে। যদিও একটি শুঁয়োপোকার জন্য এই সময়টি অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়, কিন্তু যখন সে এই যন্ত্রণাদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, তখনই সে একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়।
কথার অর্থ হল, একটি শুয়োপোকার প্রজাপতিতে রূপান্তর ঠিক তেমনই হয় যেমন আমাদের জীবনে এই সমস্ত কিছু ঘটে। তাই যদি এগুলি আপনার সাথেও ঘটছে, তাহলে ভেঙে পড়ার প্রয়োজন নেই, হাল ছাড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলি ইচ্ছাকৃতভাবে ঘটানো হচ্ছে আপনাকে আপনার সর্বোত্তম সংস্করণটি তৈরি করার জন্য। প্রিয় দর্শক, কেবল ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। আপনার জীবনে বিশাল বিশাল মিরাকেলসগুলি আপনার জন্য অপেক্ষা করছে, কারণ এবার আপনার জীবনের সর্বোত্তম সময়টি এসে গেছে। আজকের ভিডিওটি দেখার জন্য এবং আমাকে শোনার জন্য আপনাদের সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ।